আমি কিন্তু কোনো রাজনীতিবিদ বা রাজনীতিবিদের বা যারা রাজনীতি করে তাদের আগে পিছে থাকি না, একদম আলাদা থাকি। আর আমি কখনো রাজনীতি করাটা পছন্দও করি না, নিজেও করি না। তার কারণটা হচ্ছে যে রাজনীতি করে আমার লাভটা কি? আমার মনে তো মন্ত্রী মিনিস্টার হবার ইচ্ছা নেই, এমনকি এমপি বা এমএলএ বা কালেক্টর এগুলো হবার চিন্তাও আমার নাই, কোনোদিনই ছিল না অবশ্য, এখনও নাই। একটা ভিডিও দেখলাম কলকাতা থেকে, আমার কাছে এটা হাস্যকরই মনে হয়েছে। এই কাজ যদি আমি করি আমাকে দেখেও হাসি লাগবে। তো ব্যাপারটা ছিল naga sadhu নিয়ে। নাগা সাধুরা বলতে যাচ্ছে, আগে বলেছিল তারা যে যদি তাদের বলা হয় একদিনেই বাংলাদেশ দখল করবে, এটা তো একটু হাসি লেগেছিল। তারপরে আর একটা ভিডিওতে দেখলাম, খুব মজা লাগলো শুনে, যে তারা বাংলাদেশ দখল করতে তাদের লাগবে 1 মিনিট সময়। আমি হাসবো নাকি কাঁদবো আমি এ বিষয়ে নিজেই কিছু বুঝতে পারছিলাম না। তাই চিন্তা করলাম যে আমারই হাসির সঙ্গে আপনাদের একটুখানি সামিল করে নিই, খারাপ লাগবে না। নাগা সাধুরা যখন বলেছিল তাদের বাংলাদেশ দখল করতে একদিন সময় লাগবে, তখন একটুখানি আমার ভিতরে হাসি লেগেছিল যে naga sadhu একদিন লাগবে তাদের বাংলাদেশ দখল করে নিতে। তারপরে আর একটা ভিডিওতে দেখলাম যে তাদের যদি বলা হয় তাদের লাগবে 1 মিনিট মাত্র, 1 মিনিটের মধ্যেই তারা নাকি বাংলাদেশ দখল করে নেবে। আমি বুঝতে পারছি না যে নাগা সাধুরা জেগে জেগেও ঘুমায়, কিরম করে হয় এটা? আমি কিন্তু আপনাদের আগেই বলে নিয়েছি, এটা কিন্তু একদম সম্পূর্ণ অরাজনৈতিক কথাবার্তা বলছি আমি। আগে বলে নিই, কলকাতা থেকে আমার একজন দর্শক আছে এবং খুব ভক্ত, আমি তাকে নিজেও খুব রেসপেক্ট করি, তাকে আগে প্রণাম জানাচ্ছি যে উনি আমাকে বলেছিলেন যে রাজনৈতিক কোনো ভিডিও আমি যেন না করি। আসলে আমি তো কোনো রাজনৈতিক ভিডিও কখনো করিও না, আমি শুধু একদম মাঠে ঘাটে রাস্তায় হাঁটা চলা, খেটে খাওয়া, হত দরিদ্র, এদের নিয়েই আমি ভিডিও বানাই বেশি। তার কারণ আমি নিজেও তো দরিদ্র, তাই দরিদ্রদের সঙ্গে আমার একটু প্রেমটা বেশি হয়ে যায়। যেটা বলছিলাম নাগা সাধুর বিষয়, তো নাগা সাধুরা আপনি তো বুঝতে পেরেছেন naga sadhu কাদের বলছি। ওই যে কাশী, পুরী, গয়া, বৃন্দাবন এইসব সাইডে কিছু সাধু থাকে যারা একদম উলঙ্গ, তাদের গায়ে কোনো বস্ত্র থাকে না, তারা শুধু কিছুটা ছাই মেখে নিজেকে সাদা করে রাখে, কপালে একটা তিলক দেয়, বড় বড় দাড়ি থাকে, মোষ থাকে, মাথায় বেশ জট থাকে, জটের মধ্যে অনেক উকুন থাকে, গায়ের পাশ থেকে হেঁটে গেলে দুর্গন্ধ ছড়ায়।
এটা সম্পূর্ণ তাদের ব্যাপার। তারা মনে করছে এটা অনেক পুণ্যের কাজ করছে, এটা তাদের বিষয়, তারা মনে করতেই পারে। বলেছি না, পাগলের সুখ মনে মনে, তারা ভাবছে ভাবুক, এটা তাদের বিষয়। কিন্তু তারা যদি বলে যে একদিনের মধ্যে বাংলাদেশ দখল করে নেবে, তারপরে আবার যদি বলে থাকে যে 1 মিনিট সময় লাগবে বাংলাদেশ দখল করতে, এর চেয়ে বড় এন্টারটেন, এর চেয়ে বড় হাসির আর কিছু হতে পারে না। আপনি একটু ভেবে দেখুন যে naga sadhu, যার নিজের কোনো অস্তিত্ব নাই। আমার মনে হয় যে এই শব্দ যখন তারা একটা মাইক্রোফোনের সামনে ইন্টারভিউ দিয়েছিল, আমার মনে হয় তখন তাদের কলকিতে টানটা একটু বেশি পড়ে গেছিল, অথবা তামাকটা বেশি স্ট্রং হয়ে গেছিল। এই তামাকের জন্যই হয়তো তারা এই ধরনের শব্দ বলেছে। এই ধরনের শব্দ, দখল করে নেব, নিয়ে নেব, এই শব্দগুলো রাষ্ট্রীয় শব্দ হতে পারে। রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তিরা যদি এই ধরনের শব্দ বলে, তবে তারা একদিন বলবে না, 1 মিনিট বলবে না, তারা বলবে যে আমরা এটা করে নেব, সেটা করে নেব, এটা তাদের মুখে মানায়। কিন্তু নাগা সাধুরা যারা নিজেরাই থাকে উলঙ্গ, নিজেরাই গায়ে ছাই মেখে থাকে, আমার মনে হয় জীবনে দাঁত তো মাজে না এরা। এরা এটা কি মনে করে উপাসনা, এটা কি মনে করে যে এদের বড় প্রার্থনা, এইগুলি মনে করে তারা। এই সাধুদের পাশে দিকে হেঁটে গেলে আপনি নাকে রুমাল দিয়ে হাঁটতে হবে। আমি নিজেও নাগা সাধুদের সঙ্গে বেশ কয়েকদিন একটু মেলামেশা করেছিলাম। যদি বলেন কোথায় করেছিলাম, প্রশ্ন করুন, এরপরে আর একটা ভিডিওতে আমি তাও বলে দেব যে নাগা সাধুদের সঙ্গে আমার কোথায় দেখা হয়েছে বা কয়েকদিন ছিলাম এক শ্মশান ঘাটে, পরে বলবো আরেকটা ভিডিওতে। তারা যদি বলে যে বাংলাদেশকে একদিন না 1 মিনিটের মধ্যে তারা দখল করে নেবে, এর চেয়ে এন্টারটেইন বা এর চেয়ে হাসির কিছু হয় না। আমার খুব হাসি লেগেছে, তাই আপনাদের সঙ্গে এই কথাগুলো শেয়ার করলাম। দেখেন, একটা কথা বলি, কোনো দেশকে দখল করে নিয়ে আপনি খুব শান্তিতে থাকবেন এমনটি কিন্তু নয়। বাংলাদেশ যদি ভাবে যে কলকাতা দখল করে নেবে, এটাও হাস্যকর। আবার কলকাতা যদি ভাবে যে বাংলাদেশ বা ঢাকা নিয়ে বা পুরো বাংলাদেশ নিয়ে তারা একটা বাংলা গঠন করবে, এটাও হাস্যকর। এখন কি সে যাযাবর বা বর্বরতার দিন রয়ে গেছে যে আপনি দখল করলেন, ঠিক মোগলের মতন মোগলে সারাটা দখল করলো? যে যেখানে আছেন থাকেন না, অসুবিধাটা কোথায়? আপনি আপনার সীমানার মধ্যে খুব ভালো আছেন, এরা এদের সীমানার মধ্যে খুব ভালো আছে, দিন না থাকতে, অসুবিধে কোথায়? দখল করে নেব, নিয়ে নেব, অমুকটা করে নেব, তমুক করে নেব, আরে ভাই আপনি কি করবেন? আপনার করার সীমানা কিন্তু খুব সীমিত। সৃষ্টিকর্তা যা করে তিনি কিন্তু অসীম, তিনি ইচ্ছে করলেই দিন রাত্রি পাল্টায় ফেলতে পারে, পাল্টাচ্ছে তো।
দিন আসছে, আবার রাত্রি আসছে, আবার রাত্রি থেকে আবার দিন আসছে। আপনি করে দেখুন না, একটা দিন বা রাত্রি ক্রিয়েট করে দেখুন, যদিও তা পারবেন না। সৃষ্টিকর্তা বলেছে যে আমি যা করি তুমি তা চেষ্টা করে দেখো, যদিও তুমি তা পারবে না। তাই আমি যদি বলি আমি এটা করব, আমি সেটা করব, আমার ক্ষেত্রেই মানায়, এটা সৃষ্টিকর্তা বলছেন। আমার আপনার ক্ষেত্রে কিন্তু মানায় না। naga sadhu সে তো একটা মানুষ, তিনি কিন্তু স্রষ্টা নয়, নিজেই মানুষের থেকে চেয়ে চেয়ে খায়। তবে হ্যাঁ, এই কথাগুলো যখন বলে তখন সম্ভবত তার তামাকের কলকিতে টানটা একটু বেশি পড়ে যায়, অথবা তামাকটা স্ট্রং হয়। আমার খুব হাসি লেগেছে, তাই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী ভিডিওতে আরেকটা বিষয় আপনার সঙ্গে আবার আলাপ হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার সঙ্গেই থাকুন সব সময়।